বিয়ে, শুভদৃষ্টি, মালা বদল, এদিকে ওদিকে উল্টাপাল্টা ঘোরাঘুরি, বাসি বিয়ে সমস্ত কিছু পার করে আসলো হলো এখন রিসেপশনে মিনি ভ্লগে। প্রথমেই যাকে ঘরে ঢুকতে দেখলে সে হলো আমার মা আর আমার দিদির মেকআপ আর্টিস্ট, আর এখন যাকে দেখছো সে হলো আমার মেকআপ আর্টিস্ট। প্রথমের মেকআপ আর্টিস্টের নাম হলো মৌ, আর আমার যে মেকআপ আর্টিস্ট তার নাম হলো মিষ্টি। তো আমি রেডি একদম প্রায়, আর এখন আমি বেশি ভয়েস ওভার দিব না, তো শুনতে থাকো আর দেখতে থাকো ভ্লগটা।
আমার স্টুডেন্টের কাছে যেটা আমার কাছে এসে পৌঁছায় নাই, যেন মালা দিয়ে ভাইবে নাও যেখানে কানের আছে, ভাবো মানে একটা ইমাজিন করো যে মেধা এখানে কানের পড়ছে, ব্যাস। তাই না বলো মিষ্টি দি?
দেখ তো কত ভালো, চোখ বন্ধ।
টাকা টাকা হাই করে দে।
ভালো লাগতেছে আমাকে দিদিকে।
এইখানে এমন লাইট যে সবাই এখানে ছবি তুলতে এত ব্যস্ত।
ভাই আমার গাইস, আমার রিসেপশনের লুক
লো লুক লুক। আচ্ছা ওর, আর এই যে রিসেপশনের লুক, এই যে আমার দিদির রিসেপশনের লুক, আমার দিদি সুন্দর। এই যে ববির রিসেপশনের লুক,
রানী সাজছে আজকে, রানী।
মা হাসো। মন্তাই দি এমন করে দাও। ভ্লগ করতে করতে।
ভ্লগ করতে করতে যখন মানুষের খাওয়ার ছবি তুলি।
আমি
হ্যাঁ বল।
মেধাদি এত পাপিস্টিক যে মানুষের খাবারের থালার ভিডিও করতেছে এরকম এরকম।
না, ও অবসেসড হয়ে গেছে ব্লগ করতে করতে। এখন যে মানে পারলে না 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 আমি বলি ও এতটা অবসেসড যে এইখানে থেকে খাওয়ার নিয়েও খাইয়েও ফেলবে।
যে কতক্ষণ হ্যাঁ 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 হ্যাঁ। আরে মৌসুম, মৌসুম হাই করে দাও মৌসুম।
হাই।
এই সর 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 চাপ। মৌসুম তুই কবে থেকে নন ভেজ হইলি? ও কাকি খায়া দেয় ওদেরকে বলবো যে মেয়ের বাড়ির নিয়ম যে রাত্রি রাত্রি সাড়ে এগারোটার দিকে ছেলের বাড়ির যত বোতল আছে সবাইকে চোখ বন্ধ করে এমন করে মারতে লাগবে।
কেন করে মারতে লাগবে?
এইবার চোখ বন্ধ করে মারতে লাগবে। মাথায় যদি কারো ফাটে তাহলে আমাদের কোনো দোষ নাই।
ওর আসলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা মানে নেওয়া হয়েছে, বিয়ে বাড়ির চক্করে যাওয়া হচ্ছে না, তো দেরি হয়ে গেছে, এই জন্য ওষুধ হচ্ছে না, এই জন্য বেশি বেশি উত্তেজিত হয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে কিন্তু বিয়ে বাড়ির চক্করে দেরি হয়ে গেছে একটু, এই জন্য বেশি ভাবে ট্রমাটাইজ।
সাইকো বানাইতেছে আমাকে দিয়ে।
না, মেধাদি অ্যাকচুয়ালি সত্যি সাইকো, এটা বলার বাইরে মেধাদি সত্যি সাইকো। পুচুদি যা বলছে ঠিকই বলছে।
ওই বাপিয়া দি মৌসুমের দেখো, মৌসুমের হাতে দেখো,
আসতে সড়ক এক করি পড়তো।
মৌসুমের হাতে দেখো।
গাইস, শুরু হয়েছে মেন যাত্রা ঠান্ডার মধ্যে guys।
বলো। না না, Tata, good night guys.
ওইটার একটা সেলফি তোলো।
বুধবার দিন দেখা হবে। এই যে এই যে জড়া ধরো, জড়া ধরো, আদর করে দে, আদর করো, আদর করো, আদর করো, আদর করো।
এই মালটা ভিডিও করতে করতে সরি জানি জানো।
না না, ছবি তোলো, ছবি তোলো। হ্যাঁ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। স্বামী স্ত্রী বসেছে। চলো আসো, পরে লাগবে।
চাদর লাগবে তোর? গাইস আমরা চলে যাচ্ছি, খুব খারাপ লাগছে।
টাটা, আবার দেখা হবে অষ্টমঙ্গলায় মন্তাই দির সাথে। তুমি বলো এখন। তোমার দিদি আমি জানি কিসে আছে। মাইয়া রে মাইয়া, আমাদের দিকে কোনো, আমাদের দিকে কোনো।
না না,
কি বলবে এটা ঘটনাটা? মাইয়া রে মাইয়ার কাছে
মেধাদিকে একটা লোক মেধাদিকে বলে যে কি, হে মাইয়া আসো না কামে,
আর মেধাদি দৌড়।
মেধাদি দৌড়ায় বাসে উঠছে।
পৌঁছে গেছি আমরা, ওঠো।
তোর কি খুব ঠান্ডা গরম লাগছে?
ইয়েস, পৌঁছে গেছি আমরা।
শাল গায়ে দিবি, শাল গায়ে দিবি,
না গাইস, হ্যাঁ।
গাইস, এদিকে ঘোরাও, আমার আমার দিকে ঘোরাও।
এদিকে ঘুরাও। ও ফিল্ম।